এক সময় হাঁসের মাংস একটুও পছন্দ করতাম না, যখন খাবারের স্বাদই তেমন একটা বুঝতাম না। যখন একটু পেটুক টাইপের হয়ে গেছি, খা খেতে খুব পছন্দ করি, তখন আসলে হাঁসের মাংস খেয়ে বুঝলাম এত মজার একটি গোশ যা বলার বাইরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। দেখুন হাঁসের মাংসটা দেখতে কত সুন্দর হয়েছে। আজ আপনাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করব। এটা এখানে আমি মাংসগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি এখানে মাংসগুলো একটু হালকা করে ভেজে নেওয়ার জন্য। অবশ্যই এই প্রসেসে রান্না করে দেখবেন খেতে কতটা ইয়াম্মি লাগে, আপনারা নিজেরাই বলতে বাধ্য হবেন। এ তো মাংসগুলো সুন্দরভাবে হালকা হালকা করে একটু ভেজে নিলাম। এভাবে সমস্ত মাংসগুলো এভাবে ভেজে নিয়েছি আমি। আর হাঁসের মাংস থেকে কিন্তু অনেক বেশি তেল বেরিয়ে আসে, ওই তেলেই আমি আরেকটু তেল দিয়ে তারপর রান্নাটা কমপ্লিট করব। এই তো, আর এখানে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। এখানে রয়েছে টমেটো, কাজু বাদাম আর রয়েছে একটু পেঁয়াজ। আর এই তো আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু সুন্দরভাবে ভেজে নেব হালকা করে। তারপরে আমি অল্প একটু আদা রসুনের পেস্ট দেব, একদম সামান্য করে, কারণ এই মাংসটাতে আদা রসুনের পেস্টের পরিমাণ খুব বেশি দরকার নেই, অল্প করে দিলেই হয়ে যাবে। বেশি দিলে গন্ধ আসবে বাজে একটা। এই তো এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম একে একে, চিলি ফ্লেক্স, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। এই তো এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে মশলাগুলো সুন্দরভাবে বড় বড় মতো কষিয়ে নেব। এই তো সুন্দরভাবে মশলা কষানো হচ্ছে। মশলাটা যতটা সুন্দর করে কষাবেন ততই রান্নাটা বেশি স্বাদ হবে। তবে খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়, লেগে গেলে কিন্তু বাজে একটা স্মেল চলে আসবে, তবে খেতে ভালো লাগবে না। এই তো মশলাটা এই পর্যায়ে আছে, একটু বেশি করে পানি দিয়ে এই মশলাটা আমি কষাচ্ছি যেন সুন্দর একটা স্মেল আসে। এই তো মশলাটা এই পর্যায়ে কষিয়ে আসলে এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ আর দিয়ে দিলাম দারচিনি। ব্যাস, এটাকে আর একটু সুন্দরভাবে কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব হাঁসের মাংসগুলো। যেহেতু আমি টমেটো আর কাজু বাদাম আর পেঁয়াজের পেস্ট করে রেখেছি, আমি আলাদা করে টমেটো আর দিলাম না। মাংসগুলো সুন্দরভাবে ঢেলে দিয়ে দেব। এই তো এবার সুন্দরভাবে মাংসগুলোকে মিক্স করে কিছুক্ষণ ঢাকনা করে কষিয়ে নেব। এই তো সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে তারপরে আমার ওই মশলার পেস্টটা আমি ঢেলে দিলাম। এই মশলার পেস্টটা দেওয়ার পরে মাংসটা কিন্তু বারবার নেড়ে চেড়ে রান্না করতে হবে, কেননা কাজু বাদাম তলায় লেগে যেতে পারে। তাই খুব সাবধানে এই সময় রান্নাটা করতে হবে, কেননা রান্নাটা তলায় লেগে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো সম্পূর্ণ রান্নাটা একদম সুস্বাদু বানাতে হলে অবশ্যই আপনাকে চুলার পাশে থেকে সুন্দরভাবে রান্না করতে হবে। এই তো দেখুন মাংসের কালারটা একদম জোস ইয়ামি এসেছে, তাই না? এটা কিন্তু খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক সুস্বাদু হয়। কালারটা যেমন ইয়াম্মি, খেতেও কিন্তু খুবই ইয়াম্মি হয়। তো এই পর্যায়ে আছে, অল্প একটু পানি দিয়ে দেবো, যেহেতু হাঁসের মাংস ঝোল ঝোল ভালো লাগে না, একদমই মাখা মাখা ভালো লাগে।
এই তো পানি দিয়ে দিলাম, হয়ে গেছে। অলমোস্ট আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। তো রান্নাটা শেষ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।